পলিটিক্যাল সায়েন্স মাইনরের স্টুডেন্টদের জন্য আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো তোমরা যারা বারাসাত স্টেট ইউনিভার্সিটি বলো বা ক্যালকাটা ইউনিভার্সিটি বলো বা অন্যান্য যে ইউনিভার্সিটিতেই তোমরা পড়ো না কেন, তোমাদের পলিটিক্যাল সায়েন্সে ডেভিড হেল্ডের গণতন্ত্রের বিভিন্ন মডেলটা বা শ্রেণীবিভাগের কোয়েশ্চেনটা তোমাদের কিন্তু কাজে লাগবে। তো সেই হিসাবে কোয়েশ্চেনটার আমি আনসারটা একটু আলোচনা করে দিচ্ছি, রিডিং পড়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ভিডিও থেকে নোটটা নিজেদের খাতাতেও লিখে নিতে পারবে। তো ডেভিড হেল্ডের গণতন্ত্রের বিভিন্ন মডেল বা শ্রেণীবিভাগ যদি আসে, প্রথমে একটা ভূমিকা করবে এইভাবে যে গণতন্ত্র তত্ত্বের একজন প্রভাবশালী চিন্তাবিদ হলেন ডেভিড হেল্ড। তার মডেলস অফ ডেমোক্রেসি নামক গ্রন্থে তিনি গণতন্ত্রের আটটি মডেল তুলে ধরেছেন। এগুলি সনাতনী বা ঐতিহাসিক এবং সমকালীন চিন্তাধারার উপর ভিত্তি করে রচিত। এর মধ্যে সনাতনী গণতন্ত্রের মডেলগুলি হল ধ্রুপদী গণতন্ত্র, সংরক্ষণমূলক গণতন্ত্র, প্রত্যক্ষ গণতন্ত্র, উন্নয়নমূলক গণতন্ত্র এবং সমকালীন গণতান্ত্রিক মডেলগুলি হল অংশগ্রহণমূলক গণতন্ত্র, প্রতিযোগিতামূলক গণতন্ত্র, আইনমূলক গণতন্ত্র এবং বহুত্ববাদী গণতন্ত্র। আজকে এই ভিডিওতে আমি সনাতনী ওই চিন্তাধারার উপর ভিত্তি করে গণতন্ত্রের যে চারটে মডেল, সেই চারটে মডেল নিয়ে আলোচনা করব। পরের ভিডিওতে আমি বাদ বাকি চারটে মডেল নিয়ে আলোচনা করব। মোট আটটা মডেল, যার মধ্যে চারটে সনাতনী চিন্তাধারার উপর ভিত্তি করে গঠিত এবং চারটে হচ্ছে আধুনিক বা সমকালীন চিন্তাধারার উপর ভিত্তি করে গঠিত। তো তোমরা একটা প্রথমে পয়েন্ট করে নেবে যে গণতন্ত্রের সনাতনী মডেল বলে একটা কালো কালি দিয়ে আন্ডারলাইন করে তার আন্ডারে ফার্স্ট পয়েন্ট করবে এক, ধ্রুপদী গণতন্ত্র বা ক্লাসিক্যাল ডেমোক্রেসি। এই মডেলটি প্রাচীন গ্রিসের, বিশেষ করে এথেন্সের গণতান্ত্রিক ব্যবস্থার উপর ভিত্তি করে তৈরি। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের পলিটিক্স গ্রন্থে এর ধারণা পাওয়া যায়। এতে নাগরিকদের সরাসরি শাসনকার্যে অংশগ্রহণ, পৌর ও রাজনৈতিক জীবন প্রভৃতিকে গুরুত্ব দেওয়া হয়। তো এর বৈশিষ্ট্য হিসাবে লিখতে হবে এক, নাগরিকদের সরাসরি শাসনকার্যে অংশগ্রহণ, দুই, নাগরিকদের রাজনৈতিক সমতাকে গুরুত্ব দান, তিন, সার্বভৌম ক্ষমতার উৎস নাগরিক সভা হলেও পুরুষদের এতে অংশগ্রহণের সুযোগ সুযোগ দেওয়া হতো, মহিলা ও কৃতদাসদের এর বাইরে রাখা হতো। ক্ষুদ্র নগররাষ্ট্রগুলির জন্য এই গণতন্ত্রের মডেলটি আদর্শ। বর্তমানে সুইজারল্যান্ডে এর অস্তিত্ব দেখা যায়। দুই হচ্ছে সুরক্ষা বা সংরক্ষণমূলক গণতন্ত্র বা প্রোটেক্টিভ ডেমোক্রেসি। ডেভিড হেল সনাতনী ধারা এই গণতন্ত্রের মডেলটিকে রাখলেও এর মধ্যে উদারনৈতিক চিন্তাধারা লক্ষ্য করা যায়। এর মূল প্রবক্তা হলেন হবস, লক, মন্টেস্কু। পরবর্তীকালে বেনথাম ও জেমস মিলের হাতে এটি পূর্ণতা পায়। এর বৈশিষ্ট্য হিসেবে লিখতে হবে এক, সরকারের আইনগত শাসনতান্ত্রিক চরিত্র, নিয়মিত নির্বাচন, গোপন ব্যালট, বিভিন্ন দল ও উপদলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, সংখ্যাগরিষ্ঠের শাসনকে গুরুত্বদান প্রভৃতি। দুই, আইন শাসন ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ। তিন, স্বৈরাচারী শাসনকে রোধ করতে সংবিধানকে প্রাধান্য দান, নাগরিকদের রাজনৈতিক, পৌর ও আইনগত অধিকারকে স্বীকৃতি দান বা মর্যাদা দান।
তিন নম্বরে তোমরা করবে হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র বা ডিরেক্ট ডেমোক্রেসি। ডেভিড হেলড মার্ক্সবাদী ধারণার উপর ভিত্তি করে এবং শ্রমিক আন্দোলনকে সম্মান জানিয়ে এই গণতন্ত্রের মডেলটি প্রস্তুত করেছেন। এর মূল কথা হলো সকলের স্বাধীন বিকাশ সম্ভব হয় প্রত্যেকের স্বাধীন বিকাশের দ্বারা। এখানে প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন মতো ফল ভোগ করবে। এর বৈশিষ্ট্য হিসেবে লিখতে হবে এক, সকল প্রকার শোষণ ও নিপীড়নের অবসান, দুই, আর্থিক ও রাজনৈতিক সমতা, তিন, পুঁজিবাদের অবসান ঘটিয়ে শ্রমের মূল্য নিশ্চিত করা। উন্নয়নমূলক গণতন্ত্র চার নাম্বার পয়েন্ট এখানে লিখবা, ডেভেলপমেন্টাল ডেমোক্রেসি বলা হয় যাকে। বিখ্যাত ফরাসি দার্শনিক রুশোর চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়ে এই গণতন্ত্রের মডেলটি তৈরি করা হয়। এতে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কেবলমাত্র একটি রাজনৈতিক পদ্ধতি নয়, এটিকে নাগরিকদের ব্যক্তিগত ও সামাজিক বিকাশের একটি উপায় হিসাবেও বিবেচনা করা হয়। এর বৈশিষ্ট্য হিসেবে লিখতে হবে এক, জনগণের সক্রিয় অংশগ্রহণ, দুই, সাধারণ ইচ্ছার উপর গুরুত্বদান, তিন, ব্যক্তিগত ও সামাজিক বিকাশকে গুরুত্বদান। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। এর পরের যে সেকেন্ড পার্টটাতে আমি গণতন্ত্রের সমকালীন যে চারটে মডেল আছে ডেভিড হেল্ডের, এই চারটে মডেল নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো। নতুন যারা দেখছো এই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো।